আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সকল বাধা উপেক্ষা করে এবার মাঠে নামতে যাচ্ছে হেফাজত। এরপর থাকবে শামা ওবায়েদের বক্তব্যের ভিডিও ভাইরাল। মির্জা ফখরুল সজ্জন হলেও মিথ্যাবাদী। এরপর থাকবে পুনরায় নির্বাচন চেয়ে ইসিতে হিরো আলমের লিখিত অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব কৃষ্ণসাগরের নিরাপত্তায় ন্যাটো প্রধানকে যে প্রস্তাব দিলেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সকল বাধা উপেক্ষা করে এবার মাঠে নামতে যাচ্ছে হেফাজত। সকল নেতাদের মুক্তির দাবিতে হেফাজত ইসলামের নেতা মামুনুল হক সহ কারাবন্দী সব নেতাদের মুক্তি না দিলে সরকারকে গদি ছাড়তে হবে বলে জানিয়েছেন সংগঠনটির আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী। মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী সব আলেমের মুক্তি, দেশব্যাপী আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং আলেমদের মধ্যে বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠায় করণীয় নির্ধারণে এই সম্মেলন। ওলামা মাশায়েখ সম্মেলনে হেফাজত আমির বলেন, নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হচ্ছে, সবার বিরুদ্ধে 30টা থেকে 40টা মামলা দায়ের করেছে। অনতিবিলম্বে মামুনুল হক সহ হেফাজত নেতাদের মুক্তি দিতে হবে, না হলে এই সরকারের আর ঠাঁই হবে না এই দেশে। সমাবেশের সভাপতি ও শাইখুল হাদিস পরিষদের সভাপতি মাওলানা মাহফুজুল হক বলেন, আজকে ওলামা একরামদের ঘর থেকে বের করে দেওয়া কষ্টকর, বের হলেই গ্রেপ্তার করা হয়। গোটা দেশ আজ কারারুদ্ধ। শুধু মামুনুল হক নয়, গোটা দেশকে কারারুদ্ধ অবস্থা থেকে বের করতেই হবে। আমাদের যেটুকু সামর্থ্য আছে তা নিয়ে আমরা সবাই মাঠে নামব। আপনারা যদি বাঁচতে চান অতি দ্রুতই কারাবন্দীদের মুক্তি দিন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা ইসমাইল নূরপুরি, খেলাফত আন্দোলনের আমির মাওলানা আতাউল্লাহ হাফেজ্জি, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মাওলানা আব্দুল হামিদ, জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি প্রমুখ। শামা ওবায়েদের বক্তব্যের ভিডিও ভাইরাল। কি এমন বক্তব্য দিলেন তিনি যে ভিডিওটি ভাইরাল হয়ে গেল? bnp তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের ডাকা তারুণ্যের সমাবেশে দেওয়া দলটির নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের বক্তব্য আলোচিত হচ্ছে। বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘুরপাক খাচ্ছে। গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশে এ বক্তৃতা করেনি তিনি। এ সময় শামা ওবায়েদ বলেন, আজকের তারুণ্যের সমাবেশে লক্ষ কোটি তরুণ উপস্থিত হয়েছে। আমাদের একটাই কথা, শেখ হাসিনা তুমি দেখে যাও বাংলাদেশের তরুণ সমাজ কিভাবে জেগে উঠেছে, তোমাকে এবার বিদায় নিতেই হবে। 2008 থেকে 2023 সাল পর্যন্ত তরুণ সমাজ শুধু দেখেছে আওয়ামী লীগের অত্যাচার, গুম, খুন, দুর্নীতি, রাহাজানি এবং বিনা ভোটে ভোট চুরি নির্বাচন। তিনি আরও বলেন, গণতন্ত্রের জন্য 1971 সালে আমাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধ করেছিলেন। সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে তরুণ সমাজ জেগে উঠেছে। বর্তমান সরকারকে বিদায় করার জন্য সারা দেশের তরুণ সমাজ আজ ঐক্যবদ্ধ।
bnp র এ নেত্রী বলেন, শেখ হাসিনাকে গোপালগঞ্জেও 2018 সালে নিশিরাতে ভোট কাটতে হয়েছিল। বর্তমান নির্বাচনের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, ঢাকা 17 আসনে ভোটে 5% ভোট পড়েনি। আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে তরুণ সমাজ করা হচ্ছে, ভাড়াটিয়া লোকদের দিয়ে ব্যালট কাটা হচ্ছে। মির্জা ফখরুল সজ্জন হলেও মিথ্যাবাদী। bnp মহাসচিবের সাম্প্রতিক নানা বক্তব্যের তীব্র সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল সজ্জন হলেও তিনি একজন মিথ্যাবাদী। তিনি আরও বলেন, একসময় bnp র লক্ষ্য ছিল ক্ষমতা পাওয়া, তবে এখন লক্ষ্য শুধু সরকার হটানো। কারো ফরমায়েশে বাংলাদেশ নির্বাচন হবে না সাফ জানিয়ে দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, bnp র নালিশে কাজ হচ্ছে না। তিনি হুঁশিয়ারি দেন, যে হাত ভাঙচুর করতে আসবে সে হাত ভেঙে দেয়া হবে, কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে না। এদিকে ক্ষমতার দাপট না দেখিয়ে ভালো আচরণ করতে নেতাকর্মীদের পরামর্শ দেন ওবায়দুল কাদের। পুনরায় নির্বাচন চেয়ে ইসিতে হিরো আলমের লিখিত অভিযোগ। পুনরায় নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করেছেন আলোচিত ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। তিনি বলেন, ঢাকা 17 আসনের উপনির্বাচনে ভোট কারচুপি করে আমাকে হারানো হয়েছে, আমি পুনরায় এই নির্বাচন চাই। আজ রোববার দুপুরে তিনি লিখিত অভিযোগ নিয়ে ইসির আগারগাঁও অফিসে আসেন। নির্বাচনে কারচুপির অভিযোগ এনে হিরো আলম বলেন, 17 তারিখের নির্বাচনে আমাকে কারচুপি করে হারানো হয়েছে, আমি পুনরায় এই নির্বাচন চাই। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, 12 থেকে 13 বছরের বাচ্চারা পর্যন্ত ভোট দিয়েছে, অনেককে নৌকায় ভোট দিতে বাধ্য করা হয়েছে, ভয়ভীতিও দেখানো হয়েছে। এই সরকার এবং নির্বাচন কমিশনের অধীনে তিনি আর নির্বাচনে যাবেন না এমন কথা উল্লেখ করে তিনি বলেন, এই নিয়ে আমি 3টি নির্বাচনে অংশ নিয়েছি, 3টি নির্বাচনেই আমার ওপর হামলা হয়েছে, আমার এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, ফলাফল কারচুপি করা হয়েছে। কাজেই সামনে এই সরকার কিংবা নির্বাচন কমিশনের অধীনে আর কোনো নির্বাচন করব না। শুধু একজন সচেতন নাগরিক হিসেবে প্রতিবাদ জানাতে এসেছি। জানি এর হয়তো কোনো প্রতিকার আমি পাব না। একজন প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে লিখিত এই অভিযোগ জানিয়ে গেলাম। কৃষ্ণসাগরের নিরাপত্তায় ন্যাটো প্রধানকে কি প্রস্তাব দিলেন জেলেনস্কি? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, সামরিক জোট ন্যাটোর প্রধানকে তিনি ন্যাটো ও ইউক্রেন কাউন্সিলের মধ্যে একটি বৈঠক আহ্বান করতে বলেছেন, যাতে কৃষ্ণসাগরে নিরাপত্তা, বিশেষ করে ইউক্রেনীয় শস্য রপ্তানির জন্য একটি করিডোর পরিচালনার বিষয়ে আলোচনা করা যায়। চলতি সপ্তাহে রাশিয়া জাতিসংঘ সমর্থিত শস্য করিডোর চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। মস্কোর অভিযোগ, পশ্চিমা দেশগুলো তাদের খাদ্য ও সার রপ্তানি নিশ্চিত করার জন্য তাদের দাবিগুলো উপেক্ষা করেছে। রাশিয়া শস্য চুক্তি বাতিল করলে ইউক্রেন একটি বিকল্প রুট পরিচালনা করার ঘোষণা দেয়, যাতে নিজেদের শস্য রপ্তানি অব্যাহত রাখতে পারে। তবে এর প্রতিক্রিয়ায় রাশিয়া বলেছে, ইউক্রেনের ব্ল্যাক সি বন্দরগামী জাহাজগুলোকে সামরিক লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে।
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জেলেনস্কি তার রাত্রিকালীন ভিডিও ভাষণে জানান, তিনি ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গকে টেলিফোন করে কাউন্সিলে আহ্বান করতে বলেছেন। চলতি মাসে ন্যাটো শীর্ষ সম্মেলনে এই কাউন্সিল প্রতিষ্ঠা করা হয়। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্টের এমন প্রস্তাবে ন্যাটো রাজি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি, বলছে ব্রিটিশ বার্তা সংস্থাটি। এদিকে রাশিয়া ষষ্ঠ চুক্তি প্রত্যাহার করায় জাতিসংঘের সহায়তা প্রদান বিষয়ক উদ্বেগ প্রকাশ করেছেন। গত শুক্রবার নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি বলেছেন, রাশিয়া চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে শস্যের দাম বেড়ে যাওয়ায় অবশ্যম্ভাবীভাবে লক্ষ লক্ষ মানুষ ক্ষুধা ও আরও খারাপ হুমকির মুখে সম্মুখীন হতে পারে।